হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা একটা মিটারের সমাধান করতে আসছি। তো এই মিটারের বিল অনেক বেশি আসে। তো ভিউয়ার্স দেখুন, এটা যে নিউট্রাল, নিউট্রালে কোনো লোড নেই। তো আমরা এটাই এটা সমাধান করব কিভাবে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দুই এম্পিয়ার, এই যে এই দুই এম্পিয়ার। ভিউয়ার্স, আমাদের মিটারের মিটারের লোড রয়েছে, কিন্তু আসলে আপনার দেখা যাচ্ছে যে এখানে নিউট্রালে নিউট্রালে কোনো লোড নেই। নিউট্রাল যে ওয়্যারটা আছে নিউট্রালে কোনো লোড নেই। তো এখানে লো নিউট্রালে লোড না থাকার কারণে আপনার এখানে কোনো বিল্ডিং এর কোনো আর্থিং থেকে আপনার লাইনটা পাচ্ছে। এখানে দেখুন হিসাব যেটা, এই দুই এম্পিয়ার নিউট্রালে কিন্তু দুই এম্পিয়ার দেখানোর কথা, এখানে কিন্তু জিরো, দুই এম্পিয়ার নেই। নিউট্রালে কোনো ইনপুট আউটপুট কোথাও ই নেই, লোড নেই। তো ভিউয়ার্স চলুন আমরা এটা ফাইন্ড আউট করতেছি এবং এটার প্রবলেমটা আমরা সমাধান করে দিয়ে আমরা আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আসলে বিলটা বেশি আসছে। ভিউয়ার্স, ভিডিওতে আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি যে নিউট্রালে কোনো লোড ছিল না, এখন নিউট্রালে লোড হয়ে গেছে এবং এখানে যে এম্পিয়ার আছে এম্পিয়ারটা আপনারা দেখুন, এম্পিয়ারটা একটা আছে হলো সতেরো এম্পিয়ার, দুটা এয়ার কন্ডিশন চলতেছে, সতেরো এম্পিয়ার এম্পিয়ার স্বাভাবিক, টু এম্পিয়ার লাইট ফ্যান, আর পাওয়ার ফ্যাক্টরও ঠিক আছে। তো ভিউয়ার্স, এটার যে প্রবলেমটা আমরা খুঁজে পাইছি সেই প্রবলেমটা আমরা আপনাদেরকে দেখাবো যে আসলে প্রবলেমটা কি আছে। আসলে প্রবলেমটা আমি একটু বলে রাখি যে এই প্রবলেমটা হলো বিল্ডিং এর কোনো রডের সাথে আপনার কোনো ইলেকট্রিক তার লেগে আছে, আমরা এটা খুঁজে বের করব কোথায় লেগে আছে। Let's go watch my full video.
যে ওই দিন দেখছিলেন না?
মোবিল শেষ হয় কিভাবে? মানে মোবিল তো আপনার কয়েকদিন পর পরই ঢালা লাগে।
হুম, কিন্তু এখন তো লিক তো কথা।
খেলা দেখ,
আপনি এটা বলছেন?
পাঁচ না
হ্যাঁ, এটা তো বন্ধ হয়েছে
নয়
তাহলে ওই ওই
কি?
ওই যে এক এক লিটারের মতো ছিল না?
যে পার্টস অফিসে যাবো,
এটাতে কি কি বন্ধ হয়েছে দেখতে?
কি বলেন?
না, এই দেখো সাত,
ওই যে ওই দিন আপনাকে দেখালাম না এক লিটারের মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইয়া নয় এম্পিয়ার, নয়
এটা পুরোটা ঢালা হয়েছে,
হ্যাঁ, লেখা আছে।
দশমিক ছয়, এটার জন্য টাচ করে দেবো তখন পাঁচ, খেলা এই জায়গায়।
পুরোটা ঢালছি হয়তো আরো অন্তত মাসখানিক করে।